অভূতপূর্ব সাফল্য চিকিৎসা বিজ্ঞানের। মৃত স্বামীর সংরক্ষণ করে রাখা শুক্রাণু ব্যবহার করে মা হলেন এক মহিলা। ঘটনা বীরভূমের মুরারইয়ের। বিয়ের বহু বছর পর সন্তান না হওয়ায় চিকিৎসকদের শরণাপন্ন হয়েছিলেন ওই দম্পতি। মহিলার স্বামী কলকাতার একটি পরীক্ষাগারে শুক্রাণু সংরক্ষণ করে রাখেন দু বছর আগে। এরপর কোভিডে মৃত্যু হয় ওই ব্যক্তির। কিন্তু সংরক্ষিত শুক্রাণুর মাধ্যমে স্বামীর মৃত্যুর পরেও আটচল্লিশ বছর বয়সে মা হলেন ওই মহিলা। মা ও সন্তান সুস্থ রয়েছে বলে জানালেন চিকিৎসক।
চিকিৎসা বিজ্ঞানের এই যে অভিনব ঘটনা, সেই ঘটনার আমরা সাক্ষী এবং অংশীদার। একটি মা যার স্বামী মারা গেছেন, কিন্তু তার শুক্রাণু রক্ষিত ছিল একটি জায়গাতে, আর্টিফিশিয়াল ইনসেমিনেশন বা আমরা বলি ইনভিট্রো ফার্টিলাইজেশন, সেই পদ্ধতিতে মা গর্ভবতী হন। এবং এই যুগে প্রত্যন্ত গ্রামের একটি মেয়ে এরকম একটি সিদ্ধান্ত নিয়ে চিকিৎসা বিজ্ঞানকে কাজে লাগিয়ে গর্ভবতী হয়েছেন এবং মা হয়েছেন, এটা একটি বিশেষ ঘটনা হিসেবে আমরা উল্লেখ করতেই পারি। আমাদের ভালো লাগছে এই ভেবে যে মা গর্ভবতী হওয়ার পরে আমাদের হাসপাতাল এবং নিকটবর্তী জায়গাগুলোতেই তিনি পরিষেবা গ্রহণ করেছিলেন এবং আমাদের হাসপাতালেই তিনি বাচ্চা প্রসব করেছেন।